চেন্নাইয়ের রাস্তায় বিশাল গাড়িবহর, দেখে মনে হচ্ছে কোনো ভিআইপি আসছে। হঠাৎ গান্ধী হসপিটালের সামনে গাড়ি ব্রেক করলো। গাড়ি থেকে নামলো মাথায় ঘোমটা, চোখে চশমা দেওয়া এক নারী। লোকজনে বলাবলি করলো, এ কি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, যিনি বাংলাদেশ থেকে এসে ভারতে আশ্রয় নিয়েছে। দীর্ঘ নয় মাস পর দেখা মিলল শেখ হাসিনার, যেখানে তিনি হসপিটালে গিয়েছে চোখের চিকিৎসা করার জন্য। গত বছর পাঁচই আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানের মাধ্যমে ক্ষমতাচ্যুত হয়ে দেশ ত্যাগ করে ভারতে আশ্রয় নেন সাবেক প্রধানমন্ত্রী ও আওয়ামী লীগের সভাপতি শেখ হাসিনা। এরপর থেকে তার আর প্রকাশ্যে আসার কোনো তথ্য পাওয়া যায়নি। তবে সম্প্রতি ভারতের চেন্নাই শহরে অবাঞ্ছিত মহাত্মা গান্ধী হাসপাতালে সর্বোচ্চ সরকারি নিরাপত্তায় তিনি চোখের পরীক্ষা করতে যান দাবিতে একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচার করা হয়েছে। রিউমার স্ক্যানার টিমের অনুসন্ধানে দেখা যায়, চেন্নাইয়ের মহাত্মা গান্ধী হাসপাতালে ভারতীয় সরকারের নিরাপত্তায় শেখ হাসিনার চিকিৎসার জন্য যাওয়ার দাবিটি সঠিক না। প্রকৃতপক্ষে দুই হাজার ষোলো সালে সেপ্টেম্বরে জাতিসংঘে সাধারণ পরিষদের অধিবেশনে যোগদানের জন্য তার যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে পৌঁছানোর ভিডিওকে আলোচিত দাবিতে প্রচার করা হয়েছে।